আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি শাড়ি গুঞ্জন থেকে আজকে অনেক সুন্দর কিছু টু পিস নিয়ে। এগুলো একদমই অফার প্রাইসে থাকবে, ঠিক আছে? একদমই অফার প্রাইসে। সামনে পূজা আসছে, চাইলে পূজার জন্য নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা কালেকশন। দেখুন, এটা হচ্ছে আপনার জামাটা, যেটা ফ্রন্ট সাইডটা সম্পূর্ণটা কাজ করা থাকবে, জামার নিচে এরকম কাজ করা আছে, ভিতরে ইনার আছে, তাই না?
হ্যাঁ,
আর হাতার কাপড় আলাদাই, হাতার কাপড় আর ব্যাক সাইড কিন্তু জর্জেটে হবে, আর সেম ইনারের কাপড়ের হবে সালোয়ার, ঠিক আছে?
চলো 350।
এটার দাম কত পড়বে ভাইয়া?
হুম।
350, মাত্র 350-এ। কালার দেখিয়ে দিচ্ছি, দেখুন কালার হবে অনেকগুলো। দেখুন এটা একটা কালার হবে, খুলে দেখাচ্ছি।
আচ্ছা, আমরা কালারগুলো খুলে খুলে দেখাই দিই।
আচ্ছা, এইটা একটা কালার হবে, প্রাইস পড়বে হচ্ছে 350।
350 টাকা।
এই যে এটা একটা কালার আছে, এটার মধ্যে আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। অনলি 350-এ।
350।
এটা একটা কালার থাকছে, সেম দাম, মাত্র 350। এটা একটা আছে গ্রিন কালার, প্রত্যেকটার সাথেই সালোয়ার পেয়ে যাবেন,
ম্যাচিং করা সালোয়ার।
ম্যাচিং সালোয়ার, 350 টাকা প্রাইসে, ঠিক আছে? এটাও 350-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এটা ল্যাভেন্ডার কালার, একই প্রাইস, মাত্র 350 টাকা।
350 টাকা।
দেন আছে হচ্ছে এই কালারটা হোয়াইটের মধ্যে, এটা ডিজাইনটা হালকা একটু চেঞ্জও আছে, দামটাও 350,
350।
দামটা একই থাকছে 350 টাকা। নিচে কাজটা দেখবেন 350-এ। আরেকটা কালার আছে মেবি, এই যেটা, এই কালারটা সেম প্রাইস 350, 350-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ডলার ওয়ার্কের মধ্যেটা, এটারও কিন্তু সেম, ভিতরে ইনার থাকবে, ফ্রন্ট সাইডটা কাজ করা থাকবে এবং ইনারের কালারে হবে আপনার সালোয়ার। এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে সেম সালোয়ার পাচ্ছেন। কালার হবে এটার, এটা আছে মিষ্টি কালার, দামটা পড়বে 350, তাই না?
350 টাকা।
এই যেটা হচ্ছে মিষ্টি কালার, সেম দাম অনলি 350। সামনে পূজা আসছে, চাইলে পূজার জন্য নিতে পারবেন, 350-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন আছে, এটারই কালার আর কি, 350। এটা আরেকটা আছে সেম, মাত্র 350 টাকা। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি আপনাদেরকে, ভিতরে ইনার করা থাকবে। এখন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা আবার আরেকটা ডিজাইন, এটাও সেম দাম, প্রত্যেকটার সাথেই সালোয়ার সহ কিন্তু 350 ডিসকাউন্টে পাচ্ছেন, হ্যাঁ, মাত্র 350 টাকায়।
সেম দাম, ডিসকাউন্ট করা
এটা দেখুন, এটা অনেক সুন্দর ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস না, 350।
350।
ওকে, নেক্সট আছে এটা ব্রাউন কালার, সেম প্রাইসই থাকছে, অনলি 350 টাকা। নেক্সটটা দেখা, এটা হচ্ছে গোল্ডেন কালার, সেম দাম অনলি 350। এটা গোল্ডেনের মধ্যে লাইট ডিপ আছে, একই প্রাইস অনলি 350। নেক্সট আছে এটা ল্যাভেন্ডারের মধ্যে, সেম প্রাইস মাত্র 350।
এটা লাইট ইয়েলো কালার, একই দাম থাকবে। এটা বাসন্তী কালার, সেম দাম মাত্র 350। লাস্ট ওয়ান আছে এইটা ল্যাভেন্ডারের মধ্যে, নিচে কাজটা খুবই সুন্দর, এটা সেম প্রাইসই পড়বে অনলি 350 টাকা। সো যারা নিতে চাচ্ছেন সবাই শাড়ি গুঞ্জনে, যেটার অ্যাড্রেসটা আমি বলে দিই, এটা হচ্ছে আপনার 3/16 ইসমাইল ম্যানশনের তৃতীয় তলার। নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।